Department for Work and Pension গত মার্চ মাসে জানায়, পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্টের নতুন পরিবর্তনগুলো দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাস থেকে বাস্তবায়িত হবে। বর্তমানে সাঁইত্রিশ লক্ষ মানুষ পিআইপি পেমেন্ট পাচ্ছে। এর মধ্যে ষোলো লক্ষ মানুষ পাঁচ বছর বা তার বেশি সময়ের জন্য পিআইপি পেমেন্ট পেয়েছেন। জানুয়ারির শেষ পর্যন্ত ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ডে প্রায় ষোলো লক্ষ দশ হাজার ছয়শো আটানব্বই জন মানুষ ডিসেবিলিটি, দীর্ঘমেয়াদী অসুস্থতা কিংবা শারীরিক ও মানসিক স্বাস্থ্য কন্ডিশনের জন্য পিআইপি পেমেন্ট পেয়েছেন। যারা চোখের ডিজিজের কারণে পিআইপি পেমেন্ট দাবি করছেন, তাদের মধ্যে পঁয়ষট্টি শতাংশেরও বেশি পাঁচ বছর বা তার বেশি সময়ের জন্য এই পেমেন্ট পেয়েছেন। মাস্কিউলোস্কেলেটাল সমস্যায় পেমেন্ট পাওয়া পঞ্চাশ শতাংশেরও বেশি মানুষ আবারও আর্থ্রাইটিস, পেশি বা জয়েন্টের ব্যথার জন্য পেমেন্ট দাবি করছেন। নটিংহামশায়ারের শায়ার লাইভের রিপোর্ট অনুযায়ী মৃগী রোগ, মাল্টিপল স্ক্লেরোসিস এবং মাস্কুলার ডিস্ট্রফির মতো নিউরোলজিক্যাল সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের ঊনপঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ লং টাইম বেনিফিট পেয়ে আসছেন। যারা নতুন পিআইপি দাবি করার কথা ভাবছেন, তাদের মনে রাখতে হবে এই পেমেন্টের টাইম পরিবর্তন হতে পারে, এমনকি সেটি নয় মাস থেকে দশ বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। তবে ডিডব্লিউপি ডেটা কেবল পাঁচ বছর বা তার বেশি সময়ের জন্য প্রদত্ত পেমেন্ট রেকর্ড করে। নতুন পিআইপি হ্যান্ডবুক থেকে জানা গেছে, বেনিফিট দাবিদারের স্বাস্থ্যের অবস্থা বা ডিসেবিলিটি সমস্যা জনিত কারণে তাদের দৈনন্দিন জীবন এবং স্বাধীনভাবে বেঁচে থাকার ক্ষমতার উপরে পিআইপি পেমেন্ট নির্ভর করে। নির্দিষ্ট সময় পরপর প্রতিটি পিআইপি পেমেন্ট অ্যাসেসমেন্ট করা হয়, তবে কিছু ক্ষেত্রে বেনিফিট খুব বেশি অ্যাসেসমেন্ট করা হয় না। এর মধ্যে রয়েছে যাদের খুব স্থিতিশীল চাহিদা, যা সময়ের সাথে সাথে পরিবর্তিত হওয়ার সম্ভাবনা কম, উচ্চ স্তরের চাহিদা যা একই থাকবে কিংবা আরও খারাপ হবে প্রভৃতি। এদিকে পিআইপি পেমেন্ট এক দশমিক সাত শতাংশ হারে বার্ষিক বৃদ্ধির ফলে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ ফাইন্যান্সিয়াল ইয়ারে প্রতি সপ্তাহে প্রতিবন্ধী সুবিধাভোগী ব্যক্তিরা উনত্রিশ দশমিক বিশ থেকে একশো সাতাশি দশমিক একশো সাতাশি পাউন্ড পঁয়তাল্লিশ পেন্স পর্যন্ত পাবেন। আসম মাসুম, Runner T V, London.